আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে elenga rangpur 6 লেন মহাসড়কের কাজের অগ্রগতি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ ফ্লাইওভারের। গোবিন্দগঞ্জ ফ্লাইওভার বিগত ৩ মাস এর কাজের গতি অনেকটাই ধীর ছিল। গত ৩ মাসে গোবিন্দগঞ্জের কাজের অগ্রগতি ছিল ৫%। বর্তমানে দক্ষিণ গোবিন্দগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন মহাসড়কে দেখতে পাচ্ছি যে এখানে ফ্লাইওভার নির্মাণের জন্য কাজ শুরু হয়ে গিয়েছে। চলুন এবার দক্ষিণ গোবিন্দগঞ্জ বাস টার্মিনাল থেকে চারমাথা মোড়ের দিকে যাওয়া যাক। এখানে ফ্লাইওভার নির্মাণের জন্য জায়গা নির্ধারণ করা হয়েছে, সেই জায়গাগুলোতে বর্তমানে বাস রাখা হয়েছে। চারমাথা এই মোড়টির একটি সড়ক, যেটা মূলত গোবিন্দগঞ্জ এবং দিনাজপুরের দিকে চলে গিয়েছে। এপাশটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেন। আজ মূলত শুক্রবার হওয়ার কারণে এই অংশগুলোতে যানজটের তেমনটা নেই, অন্য দিনে কিন্তু অনেকটাই যানজট থাকে। ফ্লাইওভারের পাইলিংয়ের জন্য কাজ চলছে ভিতরের অংশে, ভিতরে ঢোকা নিষেধ, তার জন্য বাইরে থেকেই আপনাদেরকে এই কাজগুলো দেখানোর চেষ্টা করছি। বড় ক্রেন আনা হয়েছে এবং সেই ক্রেনের সাহায্যে এই পাইপগুলোকে তোলা হচ্ছে পাইলিংয়ের জন্য। এপাশটি সড়ক আমরা দেখতে পাচ্ছি যে ফাঁকা, যেহেতু আজকে শুক্রবার আশেপাশের দোকানপাটগুলো বন্ধ রয়েছে, এই জন্যই মহাসড়কের চাপ অনেকটাই কম। অন্য দিনে কিন্তু এই অংশগুলোতে অনেকটাই যানজট লেগে থাকে। এবার ঈদে এই গোবিন্দগঞ্জের অংশটি মহাসড়কের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। এখানে যানজট এত পরিমাণ বেড়ে গিয়েছিল যে ঘন্টার পর ঘন্টা এই গোবিন্দগঞ্জে জ্যামে আটকা ছিল।
এই অংশগুলোতে বর্তমানে দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে কাজ শুরু করা হয়েছে। ফ্লাইওভারের জন্য নির্ধারিত জায়গায় সামনে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির কারণে এই অংশগুলোতে পানি জমে গিয়েছে, তার কারণেও কিন্তু কাজের অনেকটাই বেগ পেতে হচ্ছে। এই সীমানাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে দুপাশে টিন দিয়ে ঘেরাও ঘিরে রাখা হয়েছে যাতে জনগণ ভেতরে অংশে প্রবেশ করতে না পারে। পুরো গোবিন্দগঞ্জ মিলে বর্তমানে দুইটি পিলারের রড আমরা দেখতে পাচ্ছি যে দৃশ্যমান। এই পিলারগুলোর কাজ করা হচ্ছে ভিতরের অংশে। পাশাপাশি আর কোথাও কোনো এরকম পিলার চোখে পড়েনি। এ থেকেই বোঝা যায় যে কাজের গতি কতটা ধীর। কথা ছিল গত ডিসেম্বর মাসেই এর কাজ শেষ করে দেওয়া হবে, তবে কাজের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তা ডিসেম্বরে কিন্তু সম্ভব হবে না। এই অংশগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু পাইপ এখানে রাখা হয়েছে। এই পাইপগুলো পাইলিংয়ের সাথে দিয়ে দেওয়া হয়। গোবিন্দগঞ্জ অংশে আমরা দেখতে পেলাম যে এখানে লোকজনের সংখ্যা অনেকটাই কম। শ্রমিকের সংখ্যা যদি বৃদ্ধি করা যায় তো এই কাজগুলো করতে বেশি সময় লাগবে না। তবে এখানে যা শ্রমিক দেখলাম হাতে গোনা অল্প কয়েকজন। এই অল্প কয়েকজন দিয়েই ফ্লাইওভারের মূল কাজগুলো করা হচ্ছে। তা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এই অংশ আশা করি কর্তৃপক্ষ তাদের নজরে নেবে।
দক্ষিণ গোবিন্দগঞ্জ বাস টার্মিনাল থেকে পান্থপাড়ার দিকে চলে এসেছি। পান্থপাড়ার এই অংশগুলোতেও দেখতে পাচ্ছি যে সেই পাইপগুলো কিন্তু রাখা হয়েছে, যেই পাইপগুলোর সাহায্যে পাইলিং করা হয়। এই পুরো অংশটি টিন দিয়ে ঘেরাও করা হয়েছে যাতে করে জনসাধারণ এই অংশগুলোতে প্রবেশ করতে না পারে। এই ফ্লাইওভারটি হলে গোবিন্দগঞ্জের যে মূল সমস্যাটি ছিল অর্থাৎ যানজট, তা অনেকাংশেই কমে যাবে। তাছাড়াও সময় অনেকটাই বেঁচে যাবে। রংপুর এবং উত্তরবঙ্গমুখী যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনগুলো অনায়াসে ফ্লাইওভার ব্যবহার করবে। পান্থপাড়ার মূল অংশটিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পানি ভরাট হয়েছে। তো আপনাদেরকে এখন দেখাবো পুরো গোবিন্দগঞ্জের কাজের চিত্র। দেখতে পাচ্ছেন যে অনেকটা অংশ বৃষ্টির কারণে পানি জমা হয়েছে ফ্লাইওভারের নির্ধারিত জায়গায়। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আপনারা পলাশবাড়ি ওভারপাসের কাজের আপডেট জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক চ্যানেলে যুক্ত হবেন আমার সাথে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।